নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সরষে পটল বানাবো। তো প্রথমে আমি পটলের দুই প্রান্ত সামান্য কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি একসঙ্গে সব পটলগুলো ধুয়ে নেব। পটলগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন দুই দিক থেকে সামান্য এভাবে চিড়ে নেব। এখন আমি পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব পটলগুলো। এই সময়ে আমি অন্য সব উপকরণগুলো রেডি করে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কুচি করে তা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নেব। কড়াই দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব। দেখুন পটলগুলো কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, সব পটলগুলো নরম হয়ে গেছে। এইভাবে লাল লাল করে পটল ভেজে নিতে হবে। ভাজা কম থাকলে কিন্তু টেস্ট ভালো লাগবে না। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সর্ষে বাটা, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর মিক্সি জারের মধ্যে টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি। এলাচগুলো অবশ্যই ফাটিয়ে দিয়েছি।
মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা ভাজা সুগন্ধ ছড়াচ্ছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে কষিয়ে নেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা মজে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। মশলা নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে এবার দিয়ে দেব টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সি জার ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন, মশলার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটার সঙ্গে মশলাটা আমি ভালো করে মিক্স করে কষিয়ে নিচ্ছি, যেন সর্ষের কাঁচা গন্ধ না থাকে। এখন মশলা থেকে তেল ছেড়ে যেতে শুরু করেছে। মশলা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলের সঙ্গে মশলা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটার জল। আর প্রয়োজন মতো সামান্য পরিমাণ জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না। এভাবে আমি রান্না করে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দেব। সরষে পটল সামান্য মিষ্টি লাগলে খেতে ভালো লাগে, যার যেমন পছন্দ সেভাবেই চিনি দেবেন।
রান্না প্রায় শেষের পথে। আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলা। মিক্স করেই নামিয়ে নিচ্ছি। সরষে পটল রেডি। সরষে পটলের ফাইনাল লুক। পটলের এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও তাড়াতাড়ি ঝটপট এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।